এই মাইশা, মাইশা উঠো, স্কুলে যেতে হবে তো, উঠো উঠো, ঠান্ডা ঠান্ডা ঘুম আসতেছো, উঠো মাইশা উঠো। মানে মেয়ে ঘুমের থেকে উঠে দেখেন তাকাইতে পারতেছিল না, চোখ ডলাডলি শুরু করে দিই। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে স্বাগতম। এইখানে আমার মেয়ে ব্রাশ করে নিচ্ছে, স্কুলে যাবে তাই। ও নিজের ব্রাশটা নিজেই খুব সুন্দরভাবে করতে পারে। ও এখন নিচে চলে আসলো, নাস্তা খাবে, রেডি হবে তাই। এখানে প্রতিদিন সকালের মতোই ওর বাবা ওকে নাস্তা খাইয়ে দিচ্ছিল। ও দেখেন কিভাবে বসে আছে। ও সকালে তেমন কিছু খেতে পারে না, হয়তো বা বিস্কিট কিংবা চা কিংবা পাউরুটির সাথে চা, এভাবে ওর নাস্তাটা শেষ হয়। এখানে রেডি হয়ে চলে যাচ্ছি স্কুলে।
ওটাই দিব।
এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আপনাদের সাথে আজকে তিতা ছাড়া কিভাবে করলা ভাজি করে সেটা শেয়ার করব। প্রথমে দিয়ে দিলাম তেল, তেলে দিয়ে দিয়েছি কিছু রসুন, রসুন দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে নেড়ে চেড়ে দু এক মিনিটের পরে দিয়ে দিলাম কেটে রাখা করলা আর আলু। দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এখানে ঢেকে দেওয়া যাবে না, বেশি নাড়াচাড়াও করা যাবে না। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণটা দিবেন। এভাবেই আমার করলা ভাজিটা হয়ে গেল আর খেতেও খুব ভালো হয়েছিল।
তৈরি হয়ে গেল মজাদার করলা ভাজি।
তো এইদিকে আমার মেয়ে বাসায় চলে আসলো, স্কুল ছুটি হয়ে গেছে তাই। তো ওকে আমি সকালের নাস্তাটা দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমি স্কুল থেকে এসে সকালের নাস্তা খাবো। এখন আমি
এইখানে আমি আমার মেয়েকে সকালের নাস্তায় বোম্বাই টোস্ট আর কলা কেটে কেটে দিয়েছিলাম, আর দিয়েছিলাম আমড়া কেটে। ও এভাবে সাজিয়ে দিলে খাবারটা খুব দ্রুতই খেয়ে নেয়।
এখন আমি ম্যাডামের কাছে পড়তে যাব।
ওর দুপুরে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে খাওয়াতে বসালাম। ও এখন নিজের হাত দিয়ে খেয়ে নিবে। ওর দুপুরে ছিল আলু ভাজা, চিকেন ফ্রাই, সাথে ডাল। ওকে আমি মেখে দিয়েছিলাম, ও হাত দিয়ে এখন খেয়ে নিবে। আপনারা আপনাদের বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তারা নিজের হাতেই খাবারটা খাওয়ার চেষ্টা করবে এবং খেয়েও নিবে। এখানে দুপুরে খাওয়া দাওয়ার পরে প্রায় বিকাল হয়ে আসতেছিল, তখন বলতেছে মা আমাকে একটু গান ছেড়ে দাও, আমি একটু নাচ করব। তো আপনারা আমার মেয়ের নাচটা এনজয় করেন, আর পারলে বলে যাবেন যে ও কোন গানে নাচ করতেছে। ও কিন্তু ওর মতো করে নাচ করতেছে, তো আপনারা এনজয় করেন। তো নাচ শেষ হওয়ার পরে ওকে আমি ফ্রেশ ট্রেশ করে দিলাম। তো এখন ও খেলনা দিয়ে খেলতেছিল। তো ওকে বললাম, মাইশা তোমার জন্য আমি হাফ বয়েল ডিম সিদ্ধ করেছি, তুমি এখন খেয়ে নাও। তো আজকে ও কোনো বিরক্ত করেনি ডিম খাওয়া নিয়ে, ও ওর মতো ডিমটা খেয়ে নিচ্ছিল। তাদের বাচ্চারা যদি ডিম না খেতে চায় তাহলে পুডিং কিংবা বিভিন্ন ডেজার্ট আইটেমের সাথে ডিম ব্যবহার করেও খাওয়াতে পারবেন। তো মাইশা ডিমটা বেশ ভালোভাবেই খেয়ে।
আমরা কিছু বানিয়ে দাও।
কি খাবে? নাচোস খাবে?
না, হ্যাঁ, নাচের বানিয়ে দাও।
আমি কিন্তু এইখানে নাচোসের চিপসটা বানিয়েছিলাম সকালে বেঁচে যাওয়া রুটি থেকে। রুটি কেটে ডুবো তেলে ভেজে মচমচা করে তুলে নিয়ে চিপসটা বানিয়েছি, খুবই ভালো হয়েছে, বাসার সবাই খুবই পছন্দ করেছিল। তো এখন আমি সন্ধ্যায় মেয়েকে খেতে দিয়ে দিলাম, পেঁপে দিলাম, আঙ্গুর, সাথে আম, আর সাথে ছিল সেই আমার হাতে বানানো নাচুস। ওর রিয়াকশানটা দেখেই তো বুঝতে পারছেন ওর কাছে কে ঠিক কেমন লাগছে। রাতের খাবারটা মাইশাকে তার বাবাই খাইয়েছিল।
খেয়ে নাও।
এখানে রাতে ওর চোখে ঘুম প্রায় চলে আসছে, তখন ওকে আমি একটু দুধ খেতে দিলাম। আমি আজকে শুধু আপনাদের একটা স্কুল going বাচ্চার খাবার তালিকা দেখালাম, কিন্তু ঠিক এমনই হতে হবে সেটা কিন্তু না। কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের প্রয়োজন অনুযায়ী খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। আর আমার ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।